হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিও। আজকে আমরা বেরিয়েছি এমন একটা জায়গায় এবং সেখানে যাব এবং সম্পূর্ণ আপনাদের বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার এখন রাস্তায় দেখতে পাচ্ছেন ভিজে আছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার পর আমরা বেরিয়েছি এক জায়গায় ঘুরতে এবং কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে দেখা যাক,
আজ যখন বিকেলে
তাহলে দেখা যাক।
আজ যখন বিকেলের দিকে বার হলাম এবং দেখি এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর নেচার, প্রাকৃতিক লাগছে যে বলে বোঝানো যাবে না। এবং সেই সুন্দর প্রাকৃতিকটা মিস না করার জন্য ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ আজকের আবহাওয়াটা খুবই খুবই দারুণ ছিল, কারণ বৃষ্টির পর আবহাওয়াটা।
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল এবং আজকের ভিডিওটা থাকছে আপনাদের জন্য এবং আমার কিছু এক্সপিরিয়েন্স নিয়ে। আজ যেহেতু আজকে বেরিয়েছি এক জায়গা ঘুরতে, ঘোরা বলতে নয়, এক জায়গায় একটা বিজনেস। কারণ একটা মানুষ বা একটা সাধারণত কথা থাকে যে কি একটা ছোট ছেলে যখন আহ হাঁটতে শিখে কি করে, সে অনেকবার পড়ে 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 তারপরে সে হাঁটতে শিখতে পারে। কিন্তু একটা ব্যবসা বা একটা কোনো জায়গায় অনেকবার ব্যতিক্রম হতে হয়, পড়তে হয়, অনেক জায়গায় কষ্ট পেতে হয়, অনেক জায়গায় দুঃখ পেতে হয়, তারপরে অনেক ভোগান্তি ভুগতে হয়, তারপরে সে প্রতিষ্ঠিত হয় বা সেই জায়গায় পৌঁছাতে পারে। আজ সেরকমই আমার সঙ্গে কিছু হচ্ছে। আর আমি আজকে যাচ্ছি এমন একটা জায়গায় ঘুরতে এবং সেখানের কিছু লোকাল বেস দেখতে যাচ্ছি এবং সেখানে যেয়ে যেই বিজনেস পারপাসে যাচ্ছি সেখানে কতটা কি হয়েছে এবং সেখানে আমরা কন্ট্যাক্ট পাই এবং সেখান থেকে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বেই সেখানে যাচ্ছি এবং গিয়ে সেখানে ডিটেলসটা কতটা হয় এবং কি হয় না হয় সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমি কোথা থেকে বেরিয়েছি এবং কোথায় যাচ্ছি সেগুলো সবই আপনারা জানতে পারবেন আর ভিডিওর মাধ্যমে দেখানো হবে। চলুন তাহলে দেখা যাক এবং সেখানে গিয়ে সম্পূর্ণ দেখানো হবে ভিডিওটা। দেখতে পাচ্ছেন একেবারে আপনার এই দিক থেকে আসবে জয়রামবাটি, অর্থাৎ জয়রামবাটি থেকে এইদিকে বিষ্ণুপুর বা আপনার কোতুলপুর সাইডে যাবে এই সাইডটা। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনের লাইনের সমস্ত কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জয়রামবাটি থেকে মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে ট্রেন যাওয়ার মতন, কিন্তু এখন পর্যন্ত ট্রেন চালু হয় না। আর যখন ট্রেন চালু হবে অবশ্যই আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করবো। আমরা অলরেডি জানিয়েছি জয়রামবাটি এবং কামার কামারপুর রেল স্টেশনে কতটা কি কাজ হয়েছে কি হয়েছে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং আজ যেতে যেতে রাস্তাতে সেই সুন্দর ভিউটা আপনি দেখতে পেলাম, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আর আবহাওয়াটা আজকে খুবই খুবই দারুণ, যেটাকে বলা হয় থাকে। দেখতে পাচ্ছেন এখানে ট্রেন লাইনে পাশ এখানে ফেলা আছে, খুব সুন্দরভাবে কাজ চলা আছে এবং এখানে ওভারব্রিজ করা আছে। এই দিকটা যাচ্ছে, এই দিকটা আপনার যাচ্ছে বিষ্ণুপুর বা আপনার বিষ্ণুপুর, আর এই সাইডটা আসছে এই সাইডটা আসছে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
কামারপুকুর বা জয়রামবাটি থেকে এই দিকটা থেকে আসছে।
আর সেই লেভেলের আবহাওয়াটাও যেরকম আছে, সূর্য মামাও সেই রকম আবার নতুন করে উঠলো বৃষ্টি হওয়ার পর থেকে।
তো আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন, তবে ডিটেলস ভিডিও আসছে খুব শীঘ্রই, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।